নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। কিছু বন্ধু বেশ কিছুদিন ধরে রিকোয়েস্ট করছিলেন যে একটি বড় mixer এর সঙ্গে যে আমাদের ছোট ইকো mixer গুলি রয়েছে সেগুলি কিভাবে সঠিক নিয়মে কানেক্ট করব তাই নিয়ে ভিডিও বানানোর জন্য। তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে, তারাও বিভিন্ন সেটিং সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখব দুটি mixer কে কীভাবে সঠিক নিয়মে কানেক্ট করব। বন্ধুরা দেখব দুটি mixer কে কীভাবে কানেক্ট করব। বন্ধুরা আমি একটি stranger sm6 mixer নিয়েছি এবং একটি নিয়েছি স্টুডিও মাস্টার ডায়মন্ড ক্লাব সিরিজের যে 12.2 আছে, প্লেন রিভার্ব সিস্টেম নয়, প্লেন mixer টি নিয়েছি এবং এটিতে অবশ্যই জানেন আপনারা যে ইকো দেওয়া আছে। বন্ধুরা প্রথমেই দেখাচ্ছি যে আমি যে মাস্টার আউটপুট রয়েছে, মাস্টার আউটপুট থেকে একটি আহুজা 350 ওয়াট অ্যাম্পলিফায়ার নিয়েছি এবং তার লাইন ইনপুটে দেখছেন, লাইন ইনপুটে ইনপুট দিয়ে রেখেছি এবং একটি ডবল টপ কানেক্ট করে রেখেছি। বন্ধুরা এরপর দেখব যে দুটি mixer কে কীভাবে কানেক্ট করব। বন্ধুরা এই mixer টির যে আউট পয়েন্ট রয়েছে তাতে এল হোক বা আর হোক, যে আউট পয়েন্ট রয়েছে এখান থেকে আউটপুট নিন এবং যে কোনো mixer এর একটি চ্যানেলে ইনপুট করুন। বন্ধুরা যেহেতু এই mixer গুলিতে লাইন ইনপুটের জন্য আলাদা করে সুবিধা নেই, মানে double line input stereo system নেই, সেই জন্য প্রত্যেকটি চ্যানেলে আলাদা আলাদা করে দেখুন মাইক এবং লাইন ইনপুট রয়েছে। লাইন ইনপুটে একটি চ্যানেলে আমি ইনপুট করেছি এল থেকে। বন্ধুরা এইভাবে দুটি mixer কানেক্ট হয়ে গেল, কিন্তু কানেক্টটি মূল ব্যাপার নয়, মেন ব্যাপার হচ্ছে আপনার যে এর ইকুয়ালাইজেশন কেমন রাখবেন এবং গেন লেভেল কতটি রাখবেন, ফিডার লেভেল কতটি রাখবেন এবং এখান থেকে কিভাবে গেন এবং ফিডার সেট করবেন, মাস্টার কীভাবে সেট করবেন সেটির উপরই সম্পূর্ণ নির্ভর করছে। বন্ধুরা যদি এখান থেকে গেন বাড়ান এখানে গেন কম থাকে, বা এখানে গেন বাড়ান এখানে কম থাকে, তাহলে কিন্তু আপনার সাউন্ডে ক্র্যাক ভাব আসবে। এইটি কিন্তু মূল বিষয়। আমরা সবাই জানি যে একটি mixer এর আউটপুট থেকে কানেকশান নিয়ে এখানে লাইন ইনপুটে ইনপুট করে দিলেই কানেকশান হয়ে যায়, কিন্তু মেন ব্যাপার হচ্ছে আপনার যে গেন লেভেল কীরকম রাখবেন যাতে আপনার সাউন্ড সিস্টেমটি ভালো চলবে, যাতে ক্র্যাক ভাব আসবে না, দুটো mixer এ স্মুথ সাউন্ড থাকবে। বন্ধুরা আমি একটি মাইক্রোফোন কানেক্ট করেছি 1 নম্বর চ্যানেলে। এরপর খুব ভালো করে দেখাচ্ছি আমি গেন কেমন রেখেছি। দেখুন এখানে 50% গেন রেখেছি এবং এই যে ভলিউমটি রয়েছে এটাকে 6 থেকে 7-এর মধ্যে খুলেছি।
বন্ধুরা, এখানে ইকুয়ালাইজেশন যেহেতু এই মিক্সচারটি থেকে আমরা এই মিক্সচারটি চালাবো, তাই এই মিক্সচারটি যে ইকুয়ালাইজেশন রয়েছে, যেমন বেস, মিড, ট্রিবেল, আমি দেখুন এখানে ফ্ল্যাট পজিশন করে দিয়েছি। ফ্ল্যাট পজিশন করে দিলে কী হবে না, আমি যেহেতু এখান থেকে 6টা চ্যানেল ইউজ করব, তাই আমার প্রয়োজন মতো আমি এখান থেকে ইকুয়ালাইজেশন সেট করব এবং সেই ইকুয়ালাইজেশন সেট হয়ে এই চ্যানেলটিতে ঢুকে যাবে এবং এখানে ইকুয়ালাইজেশন আমি কোনো রকম কিচ্ছু করব না, পুরো ফ্ল্যাট পজিশনে থাকবে। তাতে আমার এখান থেকে আমি যে চ্যানেলে যে ইকুয়ালাইজেশন সেট করব সেই ইকুয়ালাইজেশন এই মিক্সচারের মধ্যে ঢুকবে এবং মাস্টার থেকে আউট হয়ে বাইরে বেরিয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমি মাইকে হালকা ইকো দিয়ে রেখেছি এবং আমি দেখাচ্ছি এখানে মাস্টার লেভেল দেখুন 50% করে রেখেছি, ইকো দিয়ে রেখেছি, ইকো মাস্টারকেও 50% করে রেখেছি, মেন মাস্টার দেখছেন 50% করা আছে। তো চলুন বন্ধুরা, আমি এরপর একটি মাইক্রোফোনের মাধ্যমে কানেক্ট করছি এবং এখানে দেখুন গেন সামান্য দিয়ে রেখেছি, এখানে ফিডারকে 0 dB করে রেখেছি, মাস্টার আউটপুটে ফিডারকে 0 dB করে রেখেছি। বন্ধুরা, অ্যাম্পলিফায়ারের সাউন্ড আমি 5 থেকে 6-এর মধ্যে রাখবো। দেখুন, আমি শিওরের একটি মাইক্রোফোন নিয়েছি এবং আপনাদের সামনেই কানেক্ট করছি। Hello, check check check, hello, check check, hello, check. বন্ধুরা, আমি দুরকম তিন রকমভাবে দেখানোর চেষ্টা করলাম, কখনো মুখের ট্রিবেল বাড়িয়ে, কখনো বেস বাড়িয়ে। দেখছেন একদম ক্লিয়ার সাউন্ডের সঙ্গে পারফরমেন্স করছে। কিন্তু বন্ধুরা, যদি গেন লেভেল একটুকু উল্টোপাল্টা করেন, মানে এখানে গেন বাড়িয়ে দেন বেশি বা এখানে গেন বেশি বাড়িয়ে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই মিক্সচারটিতে ওভারড্রাইভ হবে এবং এখানে ক্লিপ লাইট শো করবে। বন্ধুরা, অবশ্যই খেয়াল করে রাখবেন যে এখানে কিন্তু যে চ্যানেলটিতে ইনপুট করেছেন সেই চ্যানেল কিন্তু ওভারড্রাইভ করবেন না এই মিক্সচারটি থেকে গেন বাড়িয়ে। বন্ধুরা, কোনো সময় ওভারড্রাইভ করবেন না, ওভারড্রাইভ করলেই কিন্তু সাউন্ডে ক্র্যাক ভাব আসবে। বন্ধুরা, এটি ছিল এর একটি আউটপুট থেকে এর একটি ইনপুটে দিয়ে মোনো আউটপুটের মাধ্যমে কানেক্টিং করা। বন্ধুরা, চাইলে স্টিরিও করা যায়, এখান থেকে লেফট রাইট থেকে আউটপুট নিতে হবে এবং দুটি চ্যানেলকে আমার এখানে একটিতে লেফট এবং একটিতে রাইট দিয়ে এখানে প্যানিং করতে হবে। লেফট এবং রাইটে প্যানিং করে আমরা এটিকে স্টিরিওভাবেও ব্যবহার করতে পারবো। তখন এই মিক্সচারটিও লেফট রাইট আমরা প্যানিং করে চালাতে পারবো। বন্ধুরা, দরকার পড়ে না যদিও এরকম ধরনের মিক্সচারের সঙ্গে ছোটো mixer আমরা লাইভ প্রোগ্রামের ক্ষেত্রে এই মিক্সচারগুলিতে ধরুন ইনস্ট্রুমেন্ট চালালেন এবং এইটিকে আমরা ভোকাল প্রসেসর বা ভোকাল mixer হিসেবে ব্যবহার করি। বন্ধুরা, এরপর দেখব যে দুটি mixer থেকে যদি গান বাজানোর প্রয়োজন পড়ে তো এই মিক্সচারটি থেকে গান বাজালে কীরকম ধরনের সাউন্ড আসছে এবং কীভাবে ইকুয়ালাইজেশন সেট করবেন। বন্ধুরা, আমি একটি মোবাইল ফোন কানেক্ট করে নিয়েছি এই মিক্সচারটির সঙ্গে এবং আমি এখান থেকে গান বাজাবো। দেখুন বন্ধুরা, এখানে ইকুয়ালাইজেশন দেখছেন পুরো ফ্ল্যাট পজিশন করা আছে। এরপর আমি এই mixer থেকে হাই বাড়াচ্ছি, দেখুন আমি ভলিউমকে ডাউন করলাম। এরপর লোকে বাড়াচ্ছি, লোকে কাট করছি। পুরো কন্ট্রোলটি আপনার এই mixer টি থেকে থাকবে। এভাবে খুব সুন্দর চালাতে পারেন। যদি বেশি সাউন্ডের দরকার পড়ে তখন ফিডার ঠেলুন, এখানে মাস্টার ফিডার, অ্যাম্পলিফায়ার সাউন্ড বাড়াবেন। বন্ধুরা, দেখলেন যে এই mixer টি থেকে আমরা ইকো ব্যবহার করে এখান থেকে এই mixer এর মধ্যে সেট করে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারি লাইভ প্রোগ্রামে। বন্ধুরা, এর পরের ভিডিওতে দেখব যে এই mixer টিকে আমরা ভোকাল mixer হিসেবে ব্যবহার করে DD3-র মাধ্যমে কীভাবে ভোকালকে সেট করে এই mixer থেকে আউটপুট নেব এবং আমাদের যত ইনস্ট্রুমেন্ট আছে সেই ইনস্ট্রুমেন্টগুলি এই mixer এর সঙ্গে সেট করব। অনেক বন্ধু এইভাবে রিকোয়েস্ট করছেন যে DD3 connect করার জন্য দুটি mixer এর মধ্যে। তো চলুন বন্ধুরা, এর পরের ভিডিওতে আমরা দেখব যে DD3-র মাধ্যমে কীভাবে দুটি mixer কে কানেক্ট করব এবং লাইভ প্রোগ্রামে ব্যবহার করব।
ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও সঠিক নিয়মে দুটি mixer কে কীভাবে কানেক্ট করব সে সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।